পাকিস্তানে যেরকম হেরে যাওয়ার ভয়ে ইমরান খানকে জেলে দিয়েছে অনেকগুলো ফলস কেস দিয়ে, পুরো আমাদের ভারতবর্ষটাও ভারতবর্ষটাও পাকিস্তান হয়ে গেল। বানানোর চেষ্টা হয়েছিল, এখন হেরে যাওয়ার ভয়ে সব সব জায়গায় শুভেন্দু অধিকারীকে রাস্তা পথ অবরোধ করছে, গাড়ি ঘেরছে, কলকাতা যেতে দেবে না, কিছু করবে না। কারণ শুভেন্দু অধিকারী যেহেতু একটা মুখিয়া, সে গেলেই প্রবলেম হবে। তারপরে ভোটারদের আটকে দিচ্ছে, এ করছে। কেন রে বাবা, সবাই তো শান্তিভাবে ভোট দিবে, যাকে যার ভালো লাগবে সে তাকেই ভোট দিবে। এইসব করার কি আছে? এই ভোটারদের ঘিরে রাখা, তারপরে শুভেন্দু অধিকারীর গাড়ি ঘেরা, কোথায় হচ্ছে হুমকি দেয়া, ভোট দিতে গেলে মেরে দেবো হ্যান ত্যান, এইসব করার কি দরকার? সাধারণ মানুষ তার আত্মা যাকে চাইবে তাকে ভোট দেবে। ভোট দেওয়ায়ও সংঘর্ষ, তাহলে ভোটটা মানুষ দেবে কি করে? তাহলে এতেই বোঝা যাচ্ছে যে হেরে যাবে বলে ভয় পেয়ে গেছে, তাই চারদিকে পথ অবরোধ করছে, লোককে ভোট দিতে যে দিতে দিতে যা মানে যেতে দিচ্ছে না। এই করে কিছু লাভ হবে? ভাগ্যে যা আছে, কপালে যা আছে তাই হবে। যে যাকে ভোট দেওয়ার ইচ্ছা সে তাকেই ভোট দেবে। ঘেরাঘেরি করে এইসব করে পুলিশেরও বদনাম হচ্ছে। পুলিশকে অর্ডার দেওয়া হয়েছে, তাই জন্য সে তার কাজ করছে। পুলিশের কিছু করার নেই, তার চাকরি বাঁচানোর জন্য তাকে করতেই হচ্ছে। পুলিশকে যে মানুষ ভয় পেত, পুলিশকে যে মানুষে যে আয় পুলিশ অফিসার আসছে একটা সম্মান দিত, সে সম্মানটাও পশ্চিমবাংলায় হারিয়ে যাচ্ছে। যে যে দপ্তরে তাকে সেভাবে সম্মানটা দেয়া হতো, সেই সম্মানও হানি হচ্ছে। এমনকি মিলিটারি পুলিশদেরও কাজ করতে দেয়া হচ্ছে না, তারা বোবা হয়ে দাঁড়িয়ে আছে। তাদের কিছু চার্জ করা হয়েছে, তাদেরও কাজ করতে দিচ্ছে না, তাদেরও বলতে দিচ্ছে না, তারা শুধু মুখ বন্ধ করে মানে থামানোর চেষ্টা করছে, আবার কখনো দাঁড়িয়ে থাকছে। এগুলো কি? এগুলো মানে পুলিশরা যে এত ট্রেনিং দিয়ে পড়াশোনা করে তারা যে পুলিশের চাকরি করতে গেছে, দুষ্কৃতীদের থামাবে, ভালো মানুষকে ভালো জায়গায় পৌঁছাবে, তাদের যে আইন শৃঙ্খলাভাবে কাজ করবে, সে কাজ না করতে দিয়ে পুলিশকে অন্য কিছু তৈরি করা হচ্ছে। পুলিশের নামটা কোথায় যাচ্ছে? ভারতবর্ষের মানুষ এটা ভাবো যে পুলিশ কোথায়, পুলিশ যেন ঝাঁটার মতো মানে ইয়ে হচ্ছে, এদিক ওদিক হচ্ছে, তাদের কোনো ইজ্জতও থাকছে না, সম্মানও থাকছে না, তাদের সম্মানহানি করা হচ্ছে, তাদেরকে অপমান করানো হচ্ছে সাধারণ মানুষের কাছে। তারা যে তাদের আইনভাবে যে কাজটা করবে, সে আইনটাও তাদের ঠিকভাবে রাখছে না। তা যদি এই রকম পথে যদি যারা লাঠি হয়ে ভারতবর্ষটাকে ধরে রাখবে, সেই খুঁটিটাই যদি নড়বড়ে করে দিল, তাহলে আর ভারতবর্ষটা কোথায় যাচ্ছে? ভারতবর্ষের মানুষজন কী হবে? এখানে তো সোজা বাংলা কথা বাংলাভাবেই সবাই বলছে, বোঝা কি যাচ্ছে না? এ তো বিদেশ নয় যে ইংলিশে কথা বলছে সাধারণ মানুষ আর বুঝতে পারছে না বা ভুলভাল বলছে ইংলিশ। সাধারণ বাংলা কথা বলছে, বাংলায় বোঝা যাচ্ছে নাই বা কেন, মারামারি হচ্ছেই বা কেন? ভোট তো সবারই দেওয়ার অধিকার আছে, সবাই দেবে। প্রত্যেকের পুরো পৃথিবীতে ভোটটাই তুলে দাও, ভোটের নিয়ে ছাড়া কামড়া সাধারণ মানুষ ভোট দিলে তোমরা জিতবে। তার আগেই যদি যুদ্ধ করে মরো, একে আটকাচ্ছ, ওকে আটকাচ্ছ, পথ অবরোধ করছো, কোথাও মারামারি লাগিয়ে দিচ্ছ, কোথাও গুলি চলছে, এ কী ব্যাপার? তো ঠিক নয়, একদম বাজে, একদম নোংরা ব্যাপার।